হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen আপনাদের স্বাগত। আবার হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে আমি মিষ্টি সুজি তৈরি করব। দেখুন, এই জন্য সুজি নিয়ে নিয়েছি, এই যে চিনি নিয়েছি, কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি, আর ঘি নিয়ে নিয়েছি সুজিতে দেওয়ার জন্য। দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, আমি প্রথমে সুজিটা ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দিচ্ছি সুজির মধ্যে, ভাজা সুজির মধ্যে ঘি দিয়ে এবার সুজি আরেকটু ভেজে নেব। ঘিয়ে সুজি ভাজা হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেব। চিনি দিয়ে সুজিটাকে একটু নেড়ে নেব। এবার আমি জল দিয়ে দেব। এইবার জল দিয়ে আমি নাড়তে থাকবো। এইবার এক মিনিটের জন্য আমি ঢেকে দেব। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সুজি সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এবার কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে এবার আমি একটুখানি নেড়ে নেব সুজিটাকে। সুজি রান্না হয়ে গেছে, একটি পাত্রতে নামিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। কিশমিশ আর ঘি দিয়ে সুজি একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।